বাবার দোষ তো সন্তানদের উপর আসতে পারে না।
তাদের চাওয়া আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা পূরণ করেছে। আমার একটাই দাবি, তারা শান্তিপূর্ণভাবে সরকারি শিক্ষা প্রতিষ্ঠান, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে তারা পৌঁছে যাও।
তোমরা যা করেছো, তোমাদের যে ন্যায্য দাবি ছিল কোর্টের মাধ্যমে তোমরা সেই দাবিগুলো পেয়েছো। এখনও সময় আছে, এই দেশ এবং জাতিকে বাঁচাও। এই জাতিকে বাঁচাতে হলে তোমাদের এখন মিডিয়ার সামনে এসে ওপেন স্টেটমেন্ট দাও যে এই আন্দোলনের সাথে আমাদের কোনো সম্পৃক্ততা নাই, আমরা যে উদ্দেশ্যে মাঠে নেমেছি আমাদের উদ্দেশ্য সফল হয়েছে, এখন দেশ পরিচালনা যেভাবে চলছে এভাবে চলুক। বাবার দোষ তো সন্তানদের উপর আসতে পারে না। আমরা চেয়েছি এরাও হয়তো ইতিহাস জানবে। এতদিন ইতিহাস বিকৃতি হয়েছে স্বাধীনতার পর থেকে, ৭৫-এর ১৫ আগস্ট বঙ্গবন্ধু হত্যার পর থেকে ইতিহাস একদম কি বলে বিলীন হয়ে গিয়েছে। এখন ইতিহাস পড়ে ছেলেরা, এই ছেলেটা তো বয়স কত ছিল ৭৫-এ, আজকে যারা আন্দোলন করতেছে অনেকের জন্ম হয়নি, অনেকের জন্ম হয়নি, অতএব ওরা ইতিহাসটা তেমন একটা ধারণা নেই। আমরা ভেবেছিলাম এরা ইতিহাস পড়ে দেশের প্রতি ভালোবেসে দেশকে ভালোবাসবে, এই দেশের জনগণকে ভালোবাসবে, তা এখন থেকে না, উল্টা। আসলে ওই যে একটা কথা আছে না, বাংলা একটা প্রবাদ আছে, কুকুরের লেজ ওই যে ১২ বছর চুঙ্গা বইরে রাখলো ওটা বেঁকা বেঁকাই থাকে। এখন এটাই দেখা যাচ্ছে। এখন আপনি দেখেন মেট্রো রেল এটা জ্বালাইয়ে দিল। এই যে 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 জিনিসগুলো জনগণ উপকৃত হয় এগুলো জ্বালিয়ে পুড়ে দিচ্ছে, এটা কেন? এটা কি আসলে কি এরা জাতির ভবিষ্যৎ? আমরা আর মাঠে নাই। না হলে দেখা গেছে যে লোকগুলো হত্যা হবে, মারা যাবে। তা একটা জিনিস কি, একটা দল যখন মারামারি করে তাহলে অন্য দলের লোক এই দলকে চিনে, লোকালি আমি বলতেছি। এখন ছাত্ররা যখন আইসে আন্দোলনটা করে, অনেক ছাত্রকে অনেকে চিনে না, অনেকে চিনে না, অতএব এইখানে বহিরাগত লোকগুলো ঢুকে যায়, ওই ছাত্রদের মাধ্যমে দুইটা গুলি ছড়লো, কিন্তু ছাত্ররা করে নাই, করছে বহিরাগত কোনো সংগঠনের লোক। এখন নাম হবে সরকারের, নাম হবে ছাত্রের। অতএব এই হামলা মামলা, এই হুলিয়া, এই যত কিছু আছে সব কিছু উপেক্ষা করতে হলে অবশ্যই ছাত্ররা তাদের ব্রাকে ফিরে, মানে কলেজ স্কুল কলেজে ফিরে যেতে হবে। না হলে এই যত কিছু হবে এই জন্য এরা দায়বদ্ধ থাকবে জাতির কাছে, জাতি এদের বিচার করবে।